প্রফেশনালসের মাধ্যমে আমরা কি করতে চাচ্ছি? বেসিক্যালি এই 50 স্টেটে যত বাংলাদেশি প্রফেশনালস আছেন, ইভেন সে একটা জায়গায় কাজ করছে, হোটেলে, রেস্টুরেন্টে, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ গ্রোসারি স্টোরে কাজ করছে, সবাই প্রফেশনালস। এবং এই সবাইকে নিয়ে আমরা একটা ডেটাবেস তৈরি করছি। আমরা যদি ওয়েবসাইটে যাই, বাংলাদেশি প্রফেশনালসের যে ওয়েবসাইট, BangladesiProfessionals.com, এখানে আমাদের একটা বিশাল টিম একটা ডাটাবেস তৈরি করছে। আলী ভাই, আপনাদের অনেক বড় database, like more than 30,000, right? <clears throat> So এরকম অনেক অর্গানাইজেশন আছে যাদের ডাটাবেস কিন্তু হাজার হাজার, লাখো লাখো। আচ্ছা, চিন্তা করেন তো, এই 50 স্টেটে যত বাংলাদেশিরা আছে, এরা যদি একটা প্ল্যাটফর্মে আসে এবং একজন আরেকজনের সাথে ব্রিজ তৈরি হয়, একজন আরেকজনকে চাকরি দেয়, একজন আরেকজনকে সাহায্য করে, বিপদে আপদে সে পাশে দাঁড়ায়, it's a billions of dollar economy. Yes, তাহলে আমরা কেন এক হব না? আমরা কেন হাউসে, সিনেটে, আমরা কেন হোয়াইট হাউসে আমাদের খুঁটিটা গাড়ব না? আমরা আমাদের সদ্য নবনির্বাচিত মেয়র মামদানির ভোটে আমরা দেখিয়ে দিয়েছি, রাইট? আমরা সবাই মিলে একসাথে কাজ করে একটা অসম্ভবকে আমরা সম্ভব করেছি।